আজকে ছোট্ট বন্ধুরা, তোমাদের একেবারে মনের ভেতরে ঢুকে গপ্পসপ্প হবে, জানো তো। এই যে স্কুলে তোমাদের এত রকম বিষয় পড়তে হয়, পরীক্ষা দিতে হয়, কার ভালো লাগে বলো তো? আমরা ছোটবেলায়, মানে আমাদের ছোটবেলার কথা বলছি, একটা ছড়া বলতাম, ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, বা অঙ্ক কষে কষে হয়েছি পাগল, এইরকম গোছের একটা বলতাম। তো সত্যি সত্যি স্কুল পাঠ্য যে বিষয়গুলো, তার মধ্যে ইতিহাস, ভূগোল সত্যি কঠিন, বেশ গন্ডগোলে। আর তার মধ্যে সেরার শিরোপা যদি কাউকে দিতে হয়, সেটা কে? তিনি হলেন অবশ্যই অঙ্ক। অঙ্ক পরীক্ষার নাম শুনে জ্বর আসে। অঙ্ক পরীক্ষার আগের দিন রাতে ভালো করে ঘুম হয় না, পেট কামড়ায়, কত কি হয়। তো আজকে সেই অঙ্ক নিয়েই একটু গপ্প হোক। এমন একজন মানুষকে আজ তোমাদের কাছে নিয়ে এসেছি, আমি জানি তার কথা শুনতে তোমাদের খুব ভালো লাগবে, মানে রীতিমতো ইন্টারেস্টিং লাগবে। তিনি আজ কথা বলবেন অঙ্ক নিয়ে। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন Dr. Partha Karmakar. তার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। তিনি সরকারি কলেজের অঙ্কের অধ্যাপক। অঙ্ক নিয়ে কথা বলবেন। ছোট বন্ধুরা, রেডি হয়ে যাও তোমরা। বর্তমানে তিনি West Bengal Board of Primary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি পদে আসীন রয়েছেন। কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ঘুরেছেন। তার অভিজ্ঞতার কথা আমরা একটু পরে জানবো তার সঙ্গে যখন তোমরা কথা বলবে। তো তার পরিচয় তো তোমাদের দিয়েই দিলাম। নমস্কার ডক্টর কর্মকার, স্বাগত আপনাকে, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার নমস্কার
তো আমরা একদম ছোট্ট বন্ধুদের জন্য আজকের অনুষ্ঠানটা করছি।
নমস্কার।
বুঝতেই পারছেন, আমি তো শুরুতেই বলছিলাম ছোট্ট বন্ধুদের অঙ্কের প্রতি একটা ভীতি থাকে।
একদম।
তো কেন এই ভীতি?
খুব ভালো একটি প্রশ্ন করেছেন। প্রথমেই যেটা বলবো, দেখুন একটা ঘটনা দিয়ে আমি আরম্ভ করি আজকে।
হুম হুম হুম
ধরুন আমার ছেলে মাধ্যমিক যখন পাশ করলো, বা যে কোনো বাড়িতে ধরুন তার ছেলে মেয়ে রেজাল্ট বেরোনোর পর যখন বাড়িতে কোনো অতিথি আসেন, বা ধরুন তার মানে কি বলবো কাকু এলেন, মামা এলেন বা মাসি এলেন, এসেই প্রথম তাকে জিজ্ঞাসা করে, রেজাল্ট তো বেরিয়েছে, অঙ্কে কত পেয়েছিস? তখন প্রথমেই অঙ্ক।
প্রথমেই অঙ্ক,
অর্থাৎ মানে মা বাবা আমরা মানে বা প্রতিবেশীরা মানে অঙ্ক যে একটা ভয়ঙ্কর কঠিন জিনিস, এটা প্রথমেই ঢুকিয়ে দিচ্ছি।
যা বলেছেন। হুম
অর্থাৎ এই জিনিসটা যে পারিবারিক কারণ আমার মনে হয় একটা কিন্তু অঙ্ক ভিত্তির একটা এক নম্বর কারণ।
হুম
প্রথম থেকেই যে অঙ্কটা কঠিন বিষয়, তো অঙ্কে কত পেয়েছিস মনে করে যে অঙ্কে বেশি পেলেই সে খুব ভালো, এই একটা আমাদের মধ্যে সাধারণভাবে আইডিয়া আছে।
হুম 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 হুম
তা যার ফলে এটা আমার হচ্ছে পারিবারিক একটা কারণ আছে গণিত ভীতির। আরো অনেক কারণ আছে, আমি খুব সংক্ষেপে যেহেতু অল্প টাইমের মধ্যে বলতে হবে, আমি জাস্ট কতগুলো কথা বলবো।
বলুন বলুন। হুম
দেখবেন অনেক সময় দেখবেন একটা অতিরিক্ত অনুশাসন, ধরুন স্কুলের পরীক্ষাতে 100-র মধ্যে সে কোনো কারণে 80 পেয়েছে বা 75 পেয়েছে, মা বাবা কত পেয়েছে সেটা ব্যাপার না, কিন্তু তিনি চাইছেন তার ছেলে কিন্তু 100 100 পেতে হবে তাকে।
কেন তুই পেলি না ফুল মার্কস?
হুম
এই যে অনুশাসন, অঙ্ক নাম্বারের দিকে ছুটলে হবে না, অঙ্কটাকে বোঝাতে হবে তাকে, মানে বুঝতে হবে তাকে। সেই ব্যাপারটাই প্রসঙ্গটা আমি পরে আসছি। আমি আবার ধরুন ক্লাসের টিচার অঙ্ক করতে দিয়েছেন, একটা অঙ্ক করতে দিয়েছেন, তখন প্রায় একটা ক্লাসে তখন 30-40 জন ছাত্র।
হুম হুম
টিচার বললেন যে এই অঙ্কটা কে কে পারবে? সবাই বলছে পারবে, করো তো, সবাই করতে লেগে গেছে। এবার ধরুন বেশিরভাগ ছেলেই করছে, এবার যে দুটি বা একটি ছাত্র ধরুন অঙ্কটা করতে পারছে না, সে কিন্তু লজ্জায়, সবাই পাচ্ছে আমি পাচ্ছি না, আমি যদি বলি পাচ্ছি না তাহলে তো লজ্জা লাগছে একটা। অনেক সময় দেখবেন এই লজ্জাতে সে কিছু বলে না, ঘাড় নিয়ে দেয়, বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, হ্যাঁ ম্যাডাম বুঝতে পেরেছি। এটা কিন্তু ওই যে না বুঝে সে ঘাড় নিয়ে দিল বুঝতে পেরেছি, এটা কিন্তু ওই যে জায়গাটা গ্যাপ হয়ে গেল, ওই গ্যাপটা কিন্তু আর মিট হবে না তার আর। যার ফলে আমি ছাত্রদের রিকোয়েস্ট করবো, যতক্ষণ না পর্যন্ত না বুঝছো তুমি কমপ্লিটলি, লজ্জা পেলে হবে না, স্যার বুঝতে পারছি না, তোমাকে ক্লিয়ারলি বলতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। অনুশীলনের অভাব, ঠিকমতো অনুশীলন করতে হবে। অঙ্কটা করার পর, শেখার পর প্র্যাকটিসের একটা দরকার আছে। অনেক সময় ছাত্র অনুশীলনই করে না, যে আবার করে দিল ব্যাস করলাম না, না বুঝে মুখস্থ করে ফেলে একটা জিনিস, আর বুঝে থাকে ক্লিয়ার কনসেপশন করে মুখস্থ হবে।
হুম হুম
লজিক না বুঝে অঙ্কটা করে ফেলে, একটা জিনিস বললো এইভাবে করতে হবে, মেকানিক্যালি সে অঙ্কটা করে ফেললো। অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার না করে অঙ্ক কষা, এইগুলো হচ্ছে নানা রকম অনেক কিছু আছে, এগুলো আমার মনে হয় এই সব মিলিয়ে ভীতিটা তৈরি হচ্ছে।
এই সব মিলিয়ে এই ভীতিটা তৈরি হচ্ছে। এই যে একটা টেনশন অঙ্ক নিয়ে।
হ্যাঁ
আসলে বাবা মা যে বলেন 100 কেন পেলি না, 100 তো পাওয়া যায়, এটাও একটা ব্যাপার। যদি ভালোবেসে অনুশীলন করে অঙ্ককে গ্রিপে রাখা যায় তাহলে তো সত্যি পাওয়া যায়।
একদম একদম। এখন তো দেখছেন মাধ্যমিক পরীক্ষায় 100 100 কত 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 শো পাচ্ছে, নানকা মানে প্রচুর প্রচুর সংখ্যাই প্রচুর।
একদম ঠিক, ঠিকই তাই। আচ্ছা, অঙ্ক কি সাবজেক্ট হিসেবে সত্যি কঠিন? আমি ঠাট্টা করেই বলছিলাম যে গন্ডগোলের বিষয়ের মধ্যে সে একেবারে সেরা, কিন্তু সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার তো মনে হয় অঙ্ক সব থেকে সোজা, মানে ভীষণ সোজা এক কথায়, এবং সেই জন্যই তো আমি অঙ্কটা পড়েছি না, নাহলে তো আমি অঙ্ক পড়তাম না।
আপনি বলুন না।
অঙ্ক ভীষণ সোজা, অঙ্ক কখনো কঠিন সাবজেক্ট হতে পারে না, অঙ্ক সোজা।
ঠিক।
একদম
আচ্ছা, ছোটদের কাছে অঙ্কটাকে কি করে সহজ করে বোঝানো যায়? ছোটদের ব্যাপারটা তো একটু অন্য রকম, একটু খেলার ছলে, একটু মজা করে, কি করে মানে যাতে ভালোবাসাটা তৈরি হয়।
একদম একদম মজা করে। হ্যাঁ এখন হ্যাঁ দেখুন, প্রথমেই বলিনি যে আমাদের যে বইগুলো এখন হয়েছে, এখন দেখবেন প্রি প্রাইমারিরও বই আছে, হ্যাঁ, এবং 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কের যে বই, সেই বইগুলো 1 থেকে 5, এই বইগুলো হচ্ছে West Bengal Board of Primary Education academic authority হিসেবে ওনারা আছেন এবং এক্সপার্ট কমিটিও আছেন।
হুম হুম হুম
আবার মাধ্যমিক বোর্ডের ক্ষেত্রে এক্সপার্ট কমিটি এবং তার সঙ্গে হচ্ছে যে West Bengal Board of Secondary Education. বর্তমান যে মাধ্যমিকের বইগুলো হয়েছে, মানে NCF 2005-কে মাথায় রেখে জয়ফুল লার্নিং, ক্রিয়েটিভিটি আছে ওর মধ্যে, এবং তারা খুব ইনোভেটিভ ভাবে তারা কিন্তু এখন কিন্তু বইগুলো কিন্তু আমরা যেভাবে পড়াশোনা করেছি না, এখন সেই রকমের বই না, গল্পের ছলে বইগুলো কিন্তু মজা করে মজা করে তারা, হ্যাঁ হ্যাঁ, দুই বন্ধু খেলা করছে, খেলা করতে করতে ভগ্নাংশ যখন শেখানো হচ্ছে তার কনসেপ্টটা সেভাবে দেওয়া হচ্ছে, গল্প করতে করতে কিন্তু কনসেপ্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, মজা করে। হুম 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 আচ্ছা।
অর্থাৎ ছাত্রদের কিন্তু অঙ্কটাকে ভিজুয়ালাইজ করাতে হবে, চোখে দেখাতে হবে।
আমি যখন বলছি, কথায় কথা বলছি, দেখুন ছোটবেলায় আমরা শিখেছিলাম 2 + 3 কত? আমরা জানি 2 + 3 5।
5। হুম
কিভাবে আমরা আমাদের মা বাবা শিখিয়েছেন, দেখ দুটো কাঠি রাখ, দুটো দেশলাই কাঠি রাখ, রাখলাম, পাশে তিনটে কাঠি রাখ, তিনটে কাঠি রাখলাম।
হুম
তা দুটো কাঠি বাঁ দিকে ডান দিকে তিনটে কাঠি। এবার বলে যোগ মানে কি? একত্রিত করা, আর বিয়োগ মানে বাদ দেওয়া।
হুম হুম হুম
এবার করলাম কি, দুটো কাঠি আর তিনটে কাঠি একত্রিত মানে একসঙ্গে করে দিলাম, মিশিয়ে দিলাম। এবার গুনতো, আমি গুনছি 1 2 3 4 5। তা 2 + 3 5, সে কিন্তু ভিজুয়ালাইজ করছে, চোখে দেখতে পাচ্ছে,
হুম যোগটা চোখে দেখতে পেল।
দেখতে পাচ্ছে। আবার বিয়োগটাও তাই, ধরুন 5টা থেকে 3টে বাদ দিচ্ছি, 5টা কাঠি রাখলাম, সেখানে 3টে বাদ দিচ্ছি, বাদ দেওয়া মানে কি, সেখান থেকে বিয়োগ করা মানে বাদ দেওয়া।
হুম হুম সরিয়ে নিলাম। হুম হুম হুম
তো 3টে কাঠি সরিয়ে নিলাম, তো 5টা থেকে যে 3টে কাঠি সরিয়ে নিলাম, সে দেখতে পাচ্ছে করা দুটো কাঠি দেখতে পাচ্ছে, অর্থাৎ অ্যান্সার 2, সে চোখে দেখলো।
হুম
কিন্তু যখন ভগ্নাংশ আসছে, তো ভগ্নাংশের কনসেপ্টটা তো ছাত্র জিজ্ঞাসা করবে, স্যার ভগ্নাংশ আমি চোখে দেখতে চাই।
হুম হুম ঠিক,
না, 2 + 3 সে চোখে দেখতে পাচ্ছে হচ্ছে 5, কিন্তু 1-2 + 1-3 এটি যদি সাম করতে চান, আমরা কি বলি, কি করে করব?
কি করে করব? হুম
আমার স্যার শিখিয়ে দেন, দেখ প্রথমেই ভগ্নাংশ হলে যোগ করতে হলে বা বিয়োগ করতে হলে নিচের দুটো যে হরে যে দুটো সংখ্যা থাকে সেই দুটো সংখ্যা কি করবি, লসাগু করবি, লসাগু কর, বসা, নিচে দিয়ে ভাগ কর, উপর দিয়ে গুণ কর, ইত্যাদি ইত্যাদি করে সে 1-2 + 1-3 সমান 5-6 পেল। দেখুন সে অঙ্কটা কিন্তু কষে ফেললো, অঙ্কে পুরো মার্কস পেয়ে গেল, কিন্তু অঙ্কটা কিন্তু সে ভিজুয়ালাইজ করতে পারলো না। অঙ্কটা কিন্তু চোখে দেখাতে হবে হাফ প্লাস 1-3 সমান 1 5-6। আমি দেখাতে পারি, যদিও ওটা দেখানোর স্কোপ নাই, আমি বলার চেষ্টা করছি যদি ছাত্রছাত্রী একটু বুঝতে পারে।
হুম হুম
হ্যাঁ দেখুন এটা গোলাকার চাকতি নিয়েছি একটা,
গোলাকার একটা চাকতি রয়েছে স্যারের হাতে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হুম
এবার দেখুন এটাকে যদি আমি সমান দুভাগে ভাগ করি, তাহলে প্রতিটি ভাগ সমান ভাগে দেখতে পাচ্ছেন, এই ভাগ করতে পারছি, সমান ভাগে ভাগ করা যাচ্ছে।
হুম একদম
অর্থাৎ এই সমান ভাগে ভাগ মানে প্রতিটি ভাগের মান কত বলুন, দুভাগের এক ভাগ।
একদম তাই।
তাহলে দুভাগের এক ভাগ দুটো নিয়ে হচ্ছে একটা,
একটা গোল চাকতি, তাকে মাঝখান দিয়ে ভাগ করে দেওয়া হলো।
হ্যাঁ
এবারে দুভাগের এক ভাগ হয়ে গেল, একদম সমানভাবে মাঝখান থেকে ভাগ করা হয়েছে।
সমান ভাগ করে দেওয়া হলো একদম,
দুভাগের এক ভাগ করে একটা একটা ভাগ হলো, দুটো ভাগকে একসঙ্গে করলে আবার সেটা এক হয়ে গেল। হুম
একবার ঠিক আছে।
তারপর
এইবার এটা একটা হাফ হলো, তা হাফ আর 1-3 বলতে চাইছি, তাহলে 1-3 মানে কি, আমি তিন ভাগের এক ভাগটা তিনখানা যদি আমি নিই, তা দেখছেন পুরো এটা একের সঙ্গে সমান হয়ে যাচ্ছে।
হুম
দেখুন আমি এই চাকতির উপর রাখলাম,
হুম মানে ওই গোল চাকতিটাকে এবার তিন ভাগে আপনি ভাগ করেছেন, প্রত্যেকটা ভাগের মান হয়েছে তিন ভাগের এক ভাগ, মানে 1-এর 3,
তিন ভাগে ভাগ করলাম, তিন ভাগের এক ভাগ, তিন ভাগ যেটা আমরা মানে কথাতে বলি 1-3, অ্যাকচুয়ালি তিন ভাগের এক ভাগ।
1-এর 3। হ্যাঁ হ্যাঁ
তা তিনখানা তিন ভাগের এক ভাগ মানে হচ্ছে একটা।
হুম
তা এইবার আমার কাজ কি, 1-2 আর 1-3টাকে আমি যোগ করবো। তাহলে পাশাপাশি আমি রাখলাম, ধরুন 1-3 1-2 যেটা আমি পেলাম, পাশাপাশি রাখলাম, অর্ধেক যেটা পেলাম, অর্থাৎ মানে 2 ভাগের 1 ভাগ এবং 3 ভাগের 1 ভাগ পাশাপাশি রাখলাম।
বেশ, হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এবার দেখুন, তার আগে একটা জিনিস বলে দেওয়া ভালো, দেখুন 3 ভাগের 1 ভাগ যেটা, আর দেখুন আমি যদি এবার এই গোলাকার চাকতিটাকে যদি আমি 6টা ভাগে ভাগ করি, তাহলে প্রতিটির মান হচ্ছে 6 ভাগের 1 ভাগ।
আচ্ছা, 6 ভাগের 1 ভাগ।
বা 6 ভাগের 1 ভাগ যদি 6খানা রাখি, তা গোটা চাকতির ওপর বসে যাচ্ছে, পুরোপুরি হয়ে যাচ্ছে, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ করে নিলাম।
একদম। হুম।
অর্থাৎ এই 3 ভাগের 1 ভাগটা আমি দেখতে পাচ্ছি, দেখুন এর উপর যদি আমি মানে দুখানা 6 ভাগের 1 ভাগ রাখি তাহলে কিন্তু সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো 6 ভাগের 1 ভাগ সমান হচ্ছে 1/3।
হ্যাঁ। হুম। 1-এর 3। হুম।
অর্থাৎ দেখুন এখানে 1/3 আর মানে 2/6, এই যে ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন যেটা বলা হয়, সমতুল্য ভগ্নাংশ, সেখানে চোখে দেখতে পাচ্ছে যে আমরা জানি না, বলি না একটি ভগ্নাংশের লব এবং হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে কিন্তু ভগ্নাংশের পরিবর্তন হয় না।
একদম দেখা যাচ্ছে। হুম।
অর্থাৎ 3 ভাগের 1 ভাগকে যদি আমি ওপর নিচে 2 দিয়ে গুণ করি, লব ওপরটাকে বলা হয় লব আমরা জানি, নিচেরটাকে বলা হয় হর।
নিচেরটা হর। হুম।
এবার 2 দিয়ে যদি গুণ করে 1কে 2 দিয়ে গুণ করে 2, আর 3কে 2 দিয়ে গুণ করে 6, তাহলে হচ্ছে 2/6।
2-এর 6,
সে জানে, সে এবার চোখে দেখলো হ্যাঁ 6 ভাগের 2 ভাগ 2 ভাগ দিলে একটা হয়ে যাচ্ছে।
1-এর 3 হয়ে গেল। হ্যাঁ,
আবার সিমিলারলি দেখুন 1/2-এর ওপরে যদি আমি 6 ভাগের 1 ভাগ আমি কটা দিতে হবে বলুন তো দেখি, বুঝতেই পারছেন, সে দেখতে পাচ্ছে তিনখানা 6 ভাগের 1 ভাগ যদি দেয়া হয় সেটা হচ্ছে 3 2 ভাগের 1 ভাগের সমান।
3খানা। হুম।
অর্থাৎ 1/2 যেটা বলি আমরা ইকুয়াল টু 3/6। অর্থাৎ মানে 1/2কে একটাকে তো লব আর দুইটিকে তো হর বলছি।
হুম।
তা আমি 1/2 কেন বলছি জানেন তো, বাচ্চা ছাত্রছাত্রীরা তো 1/2 বলে অভ্যস্ত, ওদেরকে বুঝতে হবে, কিন্তু মনে রাখবে তোমরা 2 ভাগের 1 ভাগ, কিন্তু আবার 1/6 মানে 1/6 মানে 6 ভাগের 1 ভাগ।
1-এর 2 বলে অভ্যস্ত। হ্যাঁ। হুম। 6 ভাগের 1 ভাগ
সে দেখতে পাচ্ছে যে আমি তিনখানা 6 ভাগের 1 ভাগ কে যদি মিলিত করি সেটা 1/2 সঙ্গে সমান সমান হয়েছে।
1-এর 2-এর সঙ্গে সমান হয়ে গেল।
অর্থাৎ 3/6 1/2 ইকাল 3/6, সে সমতুল্য ভগ্নাংশ এখান থেকেও দেখলো।
একদম।
এইবার দেখুন 1/3 মানে দুটো 1/6, আর 1/2 মানে হচ্ছে বলুন তিনখানা হচ্ছে 6 ভাগের 1 ভাগ।
হুম।
পাশাপাশি নিয়ে নিলে দেখুন কি হচ্ছে বলুন, অর্থাৎ পাঁচখানা অর্থাৎ 5/6।
হুম।
1/2 প্লাস 1/3 5/6 হলো, সেখানে চোখে দেখতে পাচ্ছে একদম।
হুম।
এইবার ছাত্র যখন বড় হবে তখন তাকে লসাগু গসাগু গুণিতক গুণনীয়ক লসাগু গসাগু এই কনসেপ্ট দেওয়ার পর কেন লসাগু করা হয় তখন সেই কনসেপ্টটা সে জানতে পারবে এবং অঙ্কগুলো বুঝতে পারবে এবং সে চোখে ভিজুয়ালাইজ করতে পারবে। আমি যা সংক্ষেপে বললাম, আরো ডিটেল বলা যেত।
বাহ! এবং স্যার, এই যে আপনি এই খেলার ছলে শেখাবার জন্য যে এই চাকতিগুলো বানিয়ে এনেছেন, গোল চাকতি আছে, আবার তার মাঝখান থেকে ভাগ করা 1-এর 2 মাপ যেটার, বা 1-এর 6 বা 1-এর 3 মাপ, এইভাবে অঙ্কটাকে যে সহজ করে তোলা যায়, হ্যাঁ, এই ভাবনাটা আপনার কি করে এলো?
এক্স্যাক্টলি।
এটাও তো একটা অসাধারণ ভাবনা।
হ্যাঁ দেখুন, আমি সর্বদাই ভাবি ছাত্রদের, যেহেতু অঙ্ক নিয়েই ধরুন পড়াশোনা, অঙ্ক নিয়ে আমি গবেষণা করেছি, NIT Durgapur থেকে পড়াশোনা করেছি, অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স নিয়ে বর্ধমান ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি।
হুম হুম হুম
আমার না এই অঙ্ককে কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে মানে একদম তার ভেতরে ঢুকিয়ে দেওয়া যায় সহজভাবে, কিভাবে বুঝতে পারে, মানে একটা অঙ্ককে কত নানাভাবে করা যায়, এটা কিন্তু আমার ধ্যান জ্ঞান। কিন্তু আমি অলওয়েজ কিন্তু যখন গাড়িতে আসছিলাম আজকে, যখন অফিস থেকে বেরিয়ে গাড়িতে আসছি, আমি মনে ভাবছি কিভাবে আরও তাকে খেলার ছলে ছাত্রদেরকে বোঝাবো এবং প্রতিটি অঙ্ক।
বাহ,
এবং আমি বর্তমানে কি বলবো ক্লাস প্রি প্রাইমারি থেকে 10 পর্যন্ত আমার টার্গেট করেছি, যত অঙ্ক আছে আমি চেষ্টা করছি সমস্ত অঙ্কগুলোকে ছেলেরা চোখে দেখবে, মজার ছলে সে দেখবে,
একদমই তাই। আর সত্যি যদি ভিজুয়ালাইজ করা যায় তাহলে ভয়টা তো আপনিই দূর হয়ে যাবে, জিনিসটাকে অনেক চেনা লাগবে।
আপনি দূরে যাবে আগে একদম। এবং বাস্তবের সঙ্গে কিন্তু অঙ্ককে মিলিয়ে শেখাতে হবে, অর্থাৎ ডিসক্রিট টু কংক্রিট এটা আনতে হবে, বিমূর্ত থেকে মূর্ত। কখন এই অঙ্ক কিন্তু ওই কঠিন জিনিস, এই অঙ্কটাকে এই টেকনিক এইভাবে পদ্ধতিতে করতে হয় তা না, কেন করতে হয় পদ্ধতি, সেটা কিন্তু ছাত্রদেরকে আমাদেরকে বলতে হবে অ্যাজ গার্জিয়ান অ্যাজ টিচার।
বাহ, তাহলে বন্ধুরা দেখো, এরকম করেও অঙ্ক শেখা যায়। আর সত্যি তখন অঙ্কের ক্লাসটা একটা মজার ক্লাস হয়ে ওঠে, তাই না? আচ্ছা ডক্টর কর্মকার, অঙ্কের আমরা জানি মোটামুটি ভাবে প্রধানত যে ভাগ তিনটি, জিওমেট্রি, অ্যালজেব্রা, অ্যারিথমেটিক, স্কুলে তো আমরা এই তিনটেই দেখেছি।
একদম
তো এই তিনটের ক্ষেত্রে কিভাবে অনুশীলন করার দরকার? একই রকম না কিছু একটু আলাদা আছে?
খুব ভালো কথা বলেছেন, জ্যামিতি বলেছেন, বীজগণিত বলেছেন এবং পাটিগণিতের কথা বলেছেন।
পাটিগণিত বলি।
ধরুন জ্যামিতি যখন পড়াচ্ছি, ওর সামনে দেখা যাবে দেখ আমরা কোথায় আছি, ঘরের মধ্যে আছি। ঘরটা কি বলতো, ঘরটা একটা সমকোণী চৌপালে যখন পড়াচ্ছি, ধরুন ওই সমকোণী চৌপাল ঘরটা দেখিয়ে করাচ্ছি, বুঝতে পারলাম। এই বিন্দুর কনসেপ্ট, সরলরেখার কনসেপ্ট, হ্যাঁ তল, এরা সমতল, বক্রতল, আমরা কিন্তু এই কনসেপ্টগুলো হাতে দেখাতে হবে, তারপর ডেফিনেশন আসতে হবে। প্রথমে যদি ডেফিনেশনে চলে আসি তাহলে কিন্তু দেখবেন ওরা কিন্তু উৎসাহ পাবে না।
হুম
একে বিন্দু বলে, একে সরলরেখা বলে, এই করা যায় তা না। ওদেরকে দিয়েই মানে মাস্টারমশাই কিন্তু তাকে মানে গাইড করবেন। ধরুন আমি কথা কথা বলছি, আমি দেখেছি ক্লাস 8-এর একটা উপপাদ্য, আপনারাও মনে করবে দেখুন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি প্রমাণ করো, মনে পড়ছে?
হুম হুম
খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসতো। তা আমরা কি করতাম বলুন, যে মনে করলাম এবিসি একটি ত্রিভুজ, প্রমাণ করতে হবে ABC plus BCA plus CAB সমান 180 ডিগ্রি।
হুম হুম হুম
প্রমাণ্য বিষয় হয়ে গেল। যখন শেখাচ্ছি অঙ্কন বিসিকে ডি পর্যন্ত বানানো হলো, আমরাই বলে দিচ্ছি, কখনো না, আমরা কিছু বলবো না, ছাত্রকে দিয়ে আমি এমন কিছু প্রশ্ন করব, ছাত্র বলবে অঙ্কন প্রমাণিত স্যার বিসিকে ডি পর্যন্ত বাড়াতে হবে। কিরকম? ছাত্রকে বলবো দেখ আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, মানে কি তিনটে কোণকে এক জায়গায় নিয়ে আসতে হবে।
হুম
তিনটে কোণকে এক জায়গায় কি করে নিয়ে আসতে পারবো? দেখ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দেওয়ার সমষ্টির সমান, তাহলে বহিস্থ কোণ কি করে পাবো? তখন বলবে স্যার যদি একটা বাহুকে বাড়িয়ে দিই তখন একটা বহিস্থ কোণ পাবো। তখন বলবে বাহুকে মানে কি, আমি যে কোনো বাহুকে বাড়াতে পারি, এবিকেও বাড়ি, বিসিকেও বাড়ি, সিএকেও বাড়ি।
হুম হুম হুম
তা ছাত্রকে বলতে পারলো কোনটাকে বাড়াবো, ও স্যার যে কোনো একটা বাড়াতে পারি। ছাত্রই বলবে কোনটাকে বাড়ানোর সুবিধা হবে, বিসিকে বাড়ানোর সুবিধা হবে, দেখ চোখে দেখতে পাচ্ছি, আমার খুব সোজাসুজি লাইনটা থাকছে, হরিজন্টাল লাইনটা থাকছে।
সোজা লাইনটা যাবে। হ্যাঁ
তখন বলে দিচ্ছি যে তাহলে অর্থাৎ এবার যদি বাড়িয়ে দিই তাহলে বহিস্থ কোণ পেয়ে গেলাম, তা বহিস্থ কোণ হয়ে গেল। বহিস্থ কোণটা কি? বিপরীত কোণ দুটো সমষ্টির সমান, ওই দুটো অর্থাৎ বিপরীত কোণ দুটো চলে এলো, তার যোগফলটা ওখানে, আর অন্তঃস্থ কোণটা আছে। তা কি হলো, একটা সরল কোণ উৎপন্ন হলো। এই যে সরল কোণটা দেখতে পাচ্ছেন, দেখাতে পারলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ তাকে যে বিসিকে ডি পর্যন্ত বাড়াতে হবে, মাস্টারমশাই বলবেন না, গার্জেন বা অভিভাবক যিনি অঙ্ক শেখাচ্ছেন তিনি বলবেন না, তিনি এমন কিছু প্রশ্ন করবেন তার ছাত্রের মধ্যে ঢুকিয়ে দেবেন, ছাত্র বলবে স্যার বিসিকে ডি পর্যন্ত বাড়াতে হবে, এবং সে কিন্তু অঙ্কটা তখন করে ফেলতে পারবে। অর্থাৎ এইভাবে জ্যামিতি যখন করছি, ধরুন তল, সমতল, বক্রতল, এসব ভিজুয়ালাইজ করাতে হবে তাকে। আর 3D ফিগারগুলো চোখে দেখতে পাই আমরা, তাই না বলুন? টিভিটা কি বলতো, টিভিটা কি রকম দেখতে, কি শেপটা কি, এর শেপটা কি, কি ধরনের শেপ, মোবাইলটা হাতে যেটা পাচ্ছে, নারকেলের তেল দেখবেন আগেকার যে নারকেলের তেলে কোটোগুলো ছিল টিনের, দেখুন চিন্তা করে দেখুন, লম্ববৃত্তাকার চোঙ, রাইট সার্কুলার সিলিন্ডার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবার ধরুন বরের টোপর, বিয়ে বাড়িতে যাচ্ছে, বিয়ে বাড়িতে সে বলতে পারে দেখ বরের টোপরটা কেমন দেখ, দেখতে বলতো, এটা শঙ্কু আকৃতি, শঙ্কু, এটা লম্ববৃত্তাকার শঙ্কু, পরে হলে জানতে পারবি।
শঙ্কু, হ্যাঁ
যার ফলে ওলন, যখন রাজমিস্ত্রি কাজ করছে, ওলন নিয়ে দেখবেন মা মানে দেখে নাই, মানে প্যারালাল হচ্ছে কিনা, ঠিক মেজারমেন্ট ঠিক হচ্ছে কিনা, ওলন দেখ শঙ্কুর মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এবার সেখান থেকে শঙ্কুটা নিয়ে একদম TLM যাকে বলে টিচিং লার্নিং মেটেরিয়াল, বাস্তবের সঙ্গে যত মিলিয়ে করাবেন না, তার থেকে আর ভালো কিছু হতে পারে না। তেমনি ছেলেরা খুব ইন্টারেস্ট পাবে।
সত্যি।
অর্থাৎ তাদেরকে মজা করে শেখাতে হবে। আমি যদি মজা করে তাদের মধ্যে মজা যদি দেখাতে পারি না, এবং লজিকটা শেখাতে পারি, কনসেপশন ক্লিয়ার করাতে পারি, অঙ্ক সব থেকে সোজা হয়ে যাবে তার কাছে।
বাহ, তাহলে আর কোনো টেনশনই থাকে না অঙ্ককে নিয়ে।
আবার অ্যালজাবরার ক্ষেত্রে যেটা বললেন, অ্যালজাবরার ক্ষেত্রে যে ফর্মুলাগুলো আছে, হ্যাঁ ফর্মুলা মুখস্থ করতে হবে, তার লজিকটাকে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ
দেখ ধরুন A plus B whole square, আমরা কি করি কি A plus B whole square equal to A square plus 2 AB plus B square, এইটা হচ্ছে ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে অঙ্ক কর। এটা করলে সে অঙ্ক করে দেবে, 100 100 পেয়ে যাবে, অঙ্কের কনসেপশনটা ক্লিয়ার হবে না। A plus B whole square সমান A square plus 2 AB plus B square হচ্ছে কেন, তার সঙ্গে জ্যামিতিক যে কোরিলেশন সেগুলো দিয়ে যদি বোঝান না, যত বীজগণিতের যে মানে সূত্রগুলো আছে তারগুলো সেগুলোকে চোখে দেখাতে হবে, ভিজুয়ালাইজ করাতে হবে। 3D ক্ষেত্রে A plus B whole cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, সেটা কিন্তু এই মডেল দিয়ে সব দেখানো যায়।
হুম
এখন তো দেখানো যেহেতু যাচ্ছে না আমি বলছি না, জাস্ট যাই সেটা আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যে
কিন্তু এইভাবে যদি শেখানো যায় তাহলে অনেক ক্লিয়ার হয়ে যায় কনসেপশনটা।
ক্লিয়ার হয়ে যাবে এবং ছেলেরা ইন্টারেস্ট পাবে। পাটিগণিতের ক্ষেত্রে যেটা বললেন, দেখুন পাটিগণিতের ক্ষেত্রে অঙ্কটাকে ধরুন বারবার না বলবে অঙ্কটা পড়, মন দিয়ে পড় অঙ্কটা, মন পড়তে বলতে হবে, রিডিং স্কিলটা দেখতে করতে হবে, তারপরে কম্প্রিহেনশন স্কিলটা দেখতে হবে।
হুম হুম হুম
আচ্ছা পড়ে তুই কি বুঝলি বল, এই অঙ্কটা দিয়েছে, অঙ্কের মধ্যে কি কি দেয়া আছে, প্রদত্ত কি কি আছে, হ্যাঁ ওখান থেকে অর্থাৎ অঙ্কটা পড়ে সেটা কি কি দেয়া আছে সে লিখবে, আর কি করতে হবে লিখবে, তারপরে কি সে অঙ্কটায় যাবে।
আগে তো কি কি দেওয়া আছে বুঝতে হবে। হ্যাঁ হুম হুম
দেখবেন অঙ্কটা তার কাছে কিন্তু খুব সোজা হয়ে যাবে। ধরুন আমি বলছি, ধরুন 200 জন শ্রমিক 20 দিনে ধরুন 20 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে এবার যদি 500 জন শ্রমিক কতদিনে ওটা চাষ করতে পারবে?
হুম হুম।
অর্থাৎ এই যে অঙ্কগুলো ধরুন বড় বড় ফিগার থাকলে না, মাঝে মাঝে ওটাকে যদি দুদিন একদিন তিন দিনে কনভার্ট করে সে অঙ্কটা ভেবে নেয়, তার কনসেপশনটা ক্লিয়ার হয়ে যাবে। বা এই অঙ্কগুলো একটু যখন বড় হবে, পুরো ছবির মাধ্যমে ছবির আকারে করা যায়, জানেন তো, ছবি দিয়ে করা যায়, একদম গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করা যায়।
তাই তো। হুম।
গ্রাফের সাহায্যে সে দেখবে দুটি পেনের দাম 10 টাকা হলে 10টি পেনের দাম কত হবে, সে গ্রাফের সাহায্যে সে দেখাবে। আমি দেখাতে পারলে খুব ভালো হতো, দেখানোর স্কোপ নাই, আমি জাস্ট বললাম,
হ্যাঁ, তাও আমার মনে হয় বন্ধুরা হয়তো অনেকটা ভিজুয়ালাইজ করতে পারছে, নিশ্চয়ই নিশ্চয়ই পারবে।
বুঝতে পারছে। শতকরার যে একটা অঙ্ক, একটা খুব ইম্পর্টেন্ট বললে ভালো লাগবে, ওদের মজা পাবে।
হুম।
ধরুন এই অঙ্কটা পরীক্ষায় থাকে দেখবেন বাচ্চাদের 80 আর 15% কত?
আচ্ছা।
আমরা জানি 100% মানে গোটাটা, 100% মানে তো আমরা কি করি, আমরা অঙ্কটা করে ফেলবো 80 আর 15% মানে 80 ইন্টু 15/100, সে যেভাবে কাটাকাটি গত কাটাকাটি করে সে 12 অ্যান্সার পেয়ে যাবে। সে অঙ্কটা কিন্তু সে ভিজুয়ালাইজ করলো না। আমি বলছি অঙ্কটাকে ভিজুয়ালাইজ করতে হবে। এবার অঙ্কটা আমি এই বোর্ড ছাড়াই আমি বলছি, ধরুন 80-র 100% কত বলুন? 80।
আসি।
তা 15% আমি জানতে চাইছি, তা 100% যদি 80 হয়, 10% কত?
হুম। 10%।
8।
8। হুম
আর তাহলে 5% কত বলুন? 8-এর অর্ধেক 4।
হুম হুম।
তাহলে 15% কত হলো? 8 আর 4-এর যোগ করলে কত হলো?
8 আর 4-এ, হ্যাঁ।
12 হলো।
এই।
অর্থাৎ সে কিন্তু এই অঙ্কটাকে চোখে দেখতে পেল, ভিজুয়ালাইজ করতে পেল।
হুম।
তো তার কাছে অঙ্কটা কিন্তু খুব সোজা। এখন তো জানেন এমসিকিউ পরীক্ষা, যেহেতু এমসিকিউ প্যাটার্নের ক্ষেত্রে সে কিভাবে অঙ্কটা করলো ডাজ not matter, অঙ্কটা সঠিক অ্যান্সার করতে পারলো কিনা that matter.
সেটাই।
তারপরে সে এইভাবে অঙ্কটা করে দেবে।
হুম। না, এইভাবে করলে ছোট থেকেই অঙ্কে অনেকটা ওরা সাবলীল হতে পারবে। আর একটা জিনিস আমরা ছোটবেলা থেকে আমরাও দেখেছি, আমরাও ছোটদের বলি যে অঙ্কটা প্র্যাকটিস করতে হয়, মন দিয়ে কর, বারবার করে অনুশীলন কর। তো সেটা কতটা জরুরি আপনি বলুন, অঙ্ককে গ্রিপে রাখতে গেলে কতটা প্র্যাকটিসটা জরুরি?
অবশ্যই, হ্যাঁ একদম অঙ্কটাকে প্র্যাকটিস করতেই হবে।
হুম।
কিন্তু আমি বারবার করে বলবো, অঙ্ক প্র্যাকটিস করার আগে অঙ্কের যে লজিকটা, অঙ্কের যে কনসেপ্ট না বুঝে প্র্যাকটিস না করা।
মানে না বুঝে প্র্যাকটিস করলে হবে না। হুম
এবং সে আমি দেখেছি একই অঙ্ক সে বারবার প্র্যাকটিস করে। মা বাবা বলে অঙ্কটা হয়ে গেছে আবার প্র্যাকটিস কর, তা না, অঙ্ক ডেটা চেঞ্জ করে দিতে হবে, অঙ্কটাকে ঘুরিয়ে দিতে হবে, একটু টুইস্ট করে দিতে হবে, তখন দেখতে হবে অঙ্কটা পাচ্ছে কিনা।
হুম হুম হুম।
অর্থাৎ অঙ্কে কনসেপ্ট ক্লিয়ার করার পর থেকে কিন্তু অঙ্কটা প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect, আমরা ছোটবেলা থেকেই জানি, আমরা অবশ্যই প্র্যাকটিস করতে যে কোনো বিষয়ে।
যে কোনো বিষয়ই, যে কোনো বিষয়।
কিন্তু আমার বক্তব্য শুধু প্র্যাকটিস করে যদি যায় না, ও পরীক্ষায় ওই অঙ্কটা এলেই পারবে, অন্য অঙ্ক ঘুরিয়ে দিলে সে আর পারবে না। কিন্তু অঙ্কের কনসেপ্ট যদি তার থাকে, সে ঘুরিয়ে দিলেও সে কিন্তু অঙ্কটা পুরো করে দিয়ে চলে আসতে পারবে, এটা আমার মনে হয়।
ঠিক। আপনি তো বহু কলেজে থেকেছেন, সরকারি কলেজে অধ্যাপনা করছেন, সেই হিসেবে কোথায় কোথায় ছিলেন?
আমি প্রথম আমার কর্মজীবন আমার স্কুলে কাটোয়া জানকীলাল শিক্ষা সদন, পূর্ব বর্ধমান জেলা, বাড়ির পাশেই, স্কুল সার্ভিস কমিশনের ফার্স্ট এসএসসি পেয়েছি।
হুম হুম।
তারপর college service commission NET SET পরীক্ষায় কোয়ালিফাই করে আমি পুরুলিয়া ঝালদা কলেজে জয়েন করলাম।
আচ্ছা আচ্ছা।
তারপর ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সার্ভিসে এলাম পাবলিক সার্ভিস কমিশন দিয়ে, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখান থেকে এলাম বিধাননগর গভর্নমেন্ট কলেজ, সরকারি কলেজ। তারপর সেখান থেকে আবার মাঝখানে বিকাশ ভবনে গেছিলাম, ওএসডি হিসেবে ছিলাম হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে, হায়ার এডুকেশনের আপনার এডুকেশন ডাইরেক্টরেটে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তারপর সেখান থেকে আমরা বেথুন কলেজ, সেখান থেকে একটা সরকারি কলেজ যে নতুন জানেন প্রচুর নতুন সরকারি কলেজ হলো মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ, সেখানকার অফিসার ইনচার্জ অর্থাৎ প্রিন্সিপাল ইনচার্জ হিসেবে ছিলাম।
আচ্ছা। হুম হুম।
সেখান থেকে মাধ্যমিক বোর্ডে এলাম, মধ্যশিক্ষা পর্ষদ, বহু
হ্যাঁ, আপনি মাধ্যমিক বোর্ডেও ডেপুটি সেক্রেটারি হিসেবে ছিলেন, প্রাক্তন অ্যাডভাইজার আপনি।
কাজ করেছি। হ্যাঁ, মাধ্যমিক বোর্ডে ছিলাম ডিএস একাডেমিক হিসেবে, ডেপুটি সেক্রেটারি একাডেমিক হিসেবে, আর West Bengal Central School Service Commission সেখানে অ্যাডভাইজার হিসেবে ছিলাম।
স্কুল। আচ্ছা, হ্যাঁ, সেখানে আপনি অ্যাডভাইজার হিসেবে ছিলেন।
আবার হায়ার এডুকেশন জয়েন্ট ডিপাই হিসেবে কিছুদিন কাজ করেছি।
হ্যাঁ, মানে আপনার সেদিক দিয়ে বিপুল অভিজ্ঞতা এবং বিভিন্ন বয়সের শিক্ষার্থী আপনি পেয়েছেন ছাত্রছাত্রী হিসেবে, এবং আমার মনে হয় তারা সত্যি সত্যি খুবই ভাগ্যবান যারা আপনার মতন মানুষকে টিচার হিসেবে পেয়েছেন, যিনি অঙ্ককে ভালোবাসতে শিখিয়েছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটা সত্যি আমার বারবার মনে হচ্ছে। আর এই যে
Thank you madam, thank you.
আপনি এত রকম কর্মসূত্রে এত অভিজ্ঞতা অর্জন করেছেন, তারই সঙ্গে এই যে স্কুল সার্ভিস কমিশনে, West Bengal Central School Service কমিশনে আপনি ছিলেন, মাধ্যমিক বোর্ডের সঙ্গে আপনি যুক্ত ছিলেন, এইটা আপনি নিশ্চয়ই বলবেন যে চাকরির পরীক্ষার ক্ষেত্রে বড় হয়ে অঙ্কের একটা বড় ভূমিকা রয়েছে, একটা গুরুত্ব রয়েছে। তো সেক্ষেত্রে ছোটবেলা থেকেই অঙ্কের সঙ্গে যদি একটু বন্ধুত্ব পাতিয়ে রাখা যায়, তাহলে বড় হয়ে এইসব পরীক্ষা দেওয়াটা অনেক সহজ হয়ে যায়, আর অঙ্ক নিয়ে নতুন করে টেনশন করতে হয় না। তো সেই ব্যাপারটা একটু যদি বলেন।
আমরা দেখেছি যে অনেক সময় যে ছাত্রছাত্রীদের অঙ্কটা একটু ভয় লাগে, ধরুন যেটা বললেন গণিত ভীতি, হ্যাঁ, অনেকে একটু ভয় পায়, অনেক সময় ভাবে যে কবে অঙ্কটা শেষ হবে আমার, মাধ্যমিক হলে আর তোমার অঙ্ক থাকছে না, কোনো রকমের মাধ্যমিকে হলেই হলো বাঁচলাম।
হুম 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 হুম। বাবা বাঁচলাম।
কিন্তু মাধ্যমিক পাশ করলো, হায়ার সেকেন্ডারি পাশ করলো, অনার্স করলো, মাস্টারি করলো, তার ইচ্ছা হয়েছে স্কুলে টিচার হিসেবে জয়েন করতে চাইছে বা কলেজে কলেজ সার্ভিস কমিশনে জয়েন করতে চাইছে। এইবার যে পরীক্ষায় সে আসছে, কলেজ সার্ভিস কমিশনের যে পরীক্ষা, সেট পরীক্ষা বা নেট পরীক্ষা, সেখানে জেনারেল পেপারে অঙ্ক কিন্তু করতেই হবে এবং টেস্ট অফ রিজনিং সেখানে আছে।
হুম, করতেই হবে। হ্যাঁ,
অর্থাৎ অঙ্ককে ছাড়বো বললে হবে না কিন্তু, জানেন তো, অঙ্ককে প্রতিটি পরীক্ষা দেখবেন, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় দেখবেন কি কি থাকে, এরিথমেটিক থাকে, আর কি থাকে বলুন, ইংলিশ থাকে, টেস্ট অফ রিজনিং থাকে, আর জিকে, কারেন্ট জিআই, এর বাইরে কোনো কিছু থাকে না।
না না, ঠিক। হুম,
যার ফলে এই অঙ্কটাকে ভালো লাগছে না বলে তুমি অ্যাভয়েড করে চলে গেলে কিন্তু ভবিষ্যতে তোমাকে কিন্তু অঙ্কটা করে নিতে হবে, কিন্তু অঙ্কটা তাকে জানতেই হবে।
সেটা হবে না। হুম,
এবং চাকরির ক্ষেত্রে তো অঙ্কগুলো এমনভাবে দেয়া থাকে তার কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা, এবং কিছু শর্টকাট টেকনিক আছে জানেন তো, যারা ভিজুয়ালাইজ করতে পারে, যারা মেন্টাল ক্যালকুলেশনটা করতে পারে। মেন্টাল ক্যালকুলেশনটা বিরাট একটা কিন্তু অঙ্কের পার্ট, ক্যালকুলেশন করার অনেক নিয়ম আছে, ওই যে শর্টকাট নিয়মগুলো যদি জানে না, সেক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষায় তার কিন্তু খুব ইজি কিন্তু তার অঙ্কটা কিন্তু করে উঠতে পারবে।
ঠিক,
যার ফলে অঙ্ককে ছাড়লে হবে না, আর্টসের ছেলে হলেও মনে রাখতে হবে অঙ্ক আমাকে কিন্তু জানতেই হবে, অঙ্ক ছাড়া চলবে না।
একদমই তাই। তাহলে ছোট্ট বন্ধুরা, অঙ্ককে আর আমরা ভয় পাবো না, অঙ্ককে ভালোবেসে কাছে টেনে নেব। আর আমাদের অনুষ্ঠানের একদম শেষে আমি ডক্টর কর্মকারকে বলবো, ছোট্ট বন্ধুদের অঙ্কের প্রতি ভালোবাসা বাড়ানোর জন্য কি করা উচিত এবং এই গণিত ভীতি দূর করার জন্য কি করা উচিত, সেটা আপনি ওদের সকলের জন্য বলুন, যাতে ওরা মনের জোর পায় এবং আনন্দ করে মনে প্রচুর আনন্দ নিয়ে অঙ্ককে কাছে টানতে পারে।
অর্থাৎ গণিত দূর করতে গেলে প্রথম যেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন খুব দরকার, বা আমাদের বাবা মাকে এগিয়ে আসতে হবে, বলতে হবে দেখ, মানে তাকে কনফিডেন্ট হতে হবে, বি কনফিডেন্ট। তোমাদেরকে বলবো তোমার কনফিডেন্ট হও যে অঙ্ক সোজা জিনিস, আমরা পারবো। বাস্তবের সঙ্গে যোগ সম্পর্ক স্থাপন করে পড়াশোনা করতে হবে আমাদেরকে। মডেল চার্ট, TLM যেগুলো আছে, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, সেগুলো ইউজ করতে হবে। এবং আমরা নেচার থেকেও না অঙ্ক শিখতে পারি, নেচার থেকে মানে প্রকৃতি থেকে অঙ্ক শেখা যায়। অঙ্ক নিয়ে খেলা করতে হবে। যে লাস্ট যে কথাটা আমি বলবো, ছাত্রদেরকে বলবো যে তোমরা মন থেকে দূর করে ফেলো, অঙ্ক কখনোই কঠিন না। অঙ্ক হচ্ছে সব থেকে সোজা সাবজেক্ট। যদি অঙ্ককে একটু কঠিন মনে হয়, তুমি একটু সময় দেবে অঙ্কে, গণিতটাকে গেম হিসাবে অ্যাকসেপ্ট করো, চ্যালেঞ্জ করো যে তুমি অঙ্কটা সলভ করতে পারবেই, এবং ভালোবেসে পড়ো, যেটা do mathematics with love. আর সর্বশেষ একটা কথা বলবো, দেখুন শুধু অঙ্ক কষলে অঙ্ক শেখা যাবে না, অঙ্কটাকে পড়তে হবে, তার থিওরিটিক্যাল নলেজটাকে বুঝতে হবে, তার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপর কিন্তু অঙ্কটাকে কিন্তু করতে হবে। যে কোনো প্রশ্ন যখন আসবে অঙ্ক করতে গিয়ে, যে কোনো প্রশ্ন আসবে, ধরো +5 -5 গুণ করছো, +5কে -5 দিয়ে গুণ করলে আমি শিখিয়ে দেখি, প্লাসে মাইনাসে মাইনাস, আর 5 5 25, 5 5 25, তা -25। তোমার প্রশ্ন আসবে স্যার প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয় কেন? এ কেন, এ কেন কেন কেন, এটা মাথার মধ্যে কিন্তু সর্বদা কিলবিল কিলবিল করতে হবে, কেন হয়, কেন হয়, কেন হয়। এই কেন হয় উত্তরটা যখন মাস্টারের কাছ থেকে জানবে না, তখন তোমার অঙ্কের প্রতি ভালোবাসাটা চলে আসবে। ভালোভাবে অঙ্ক শেখো এবং জীবনে সেটা প্রয়োগ করো।
অনেক ধন্যবাদ ডক্টর কর্মকার, এত ভালো লাগছিল আপনার কথাগুলো শুনতে। আমিও একেবারে ছোটবেলায় ফিরে গেছিলাম, অঙ্কের বইগুলো দেখতে পাচ্ছিলাম সামনে। আর বন্ধুরা, তোমাদের আমি শুরুতেই বলেছিলাম স্যারের কথা শুনতে আজকে খুব ইন্টারেস্টিং লাগবে, কি তাই না? তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে ছিলেন Dr. Partha Karmakar, অঙ্কের অধ্যাপক, বর্তমানে West Bengal Board of Primary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি। আজকে অনেকটা সময় আপনি দিলেন আমাদের ছোট্ট বন্ধুদের, আবারও অনেক ধন্যবাদ।
Thank you, thank you madam, thank you, thank you madam, thank you, thank you madam, thank you, thank you.